সহবাস বন্ধ থাকলে মেজাজ খারাপ হয় কেন? অনেকে বলেন সহবাস কিছুদিন বন্ধ থাকলে মন খিটখিটে লাগে, রাগ বাড়ে বা মন ভালো থাকে না। এটা কি সত্য নাকি শুধু ধারণা? আজকের ভিডিওতে ডাক্তারি দৃষ্টিকোণ থেকে জানবো সহবাস বন্ধ থাকলে মেজাজে কেন পরিবর্তন আসে। সবসময় কারণটা শারীরিক না, অনেক সময় মানসিক আর হরমোনাল বিষয়ে জড়িত থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বিষয়টা পরিষ্কার হবে। এক নম্বর কারণ হলো হরমোনের পরিবর্তন। মানুষের শরীরে কিছু হরমোন আছে যেগুলো মন ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত ঘনিষ্ঠতার সময় এসব হরমোনের ভারসাম্য তৈরি হয়। দীর্ঘ সময় বন্ধ থাকলে এই ভারসাম্যে সাময়িক পরিবর্তন আসতে পারে, ফলে মেজাজ খারাপ বা অস্থির লাগতে পারে। দুই নাম্বার কারণ হলো মানসিক চাপ জমে থাকা। ঘনিষ্ঠতা অনেক সময় মানসিক চাপ কমাতে সাহায্য করে। যখন সেটা থাকে না তখন চাপ জমে থাকতে পারে। এর প্রভাব হিসেবে দেখা যায় রাগ, বিরক্তিকর এবং অকারণে মন খারাপ হয়ে যায়। তিন নম্বর কারণ হলো রুটিন ও অভ্যাসের পরিবর্তন। মানুষ অভ্যাসে অভ্যস্ত। হঠাৎ কোনো অভ্যাস বদলানো মন সেটার সাথে মানিয়ে নিতে সময় নেয়। এই সময়টায় অস্থিরতা বা মন মেজাজের ওঠানামা হওয়া স্বাভাবিক। চার নম্বর কারণ হলো সম্পর্কজনিত অনুভূতি। সহবাস শুধু শারীরিক বিষয় নয়, এর সাথে আবেগ, ঘনিষ্ঠতা আর মানসিক সংযোগ জড়িত। এটা বন্ধ থাকলে কেউ কেউ নিজেকে একা বা দূরে মনে করতে পারেন, যার প্রভাব মেজাজে পড়ে। সবাই কি একইভাবে প্রবাহিত হয়? না, অনেক মানুষ আছে যাদের কোনো প্রভাবে পড়ে না। এটা পুরোপুরি নির্ভর করে ব্যক্তির মানসিক অবস্থা, জীবনযাপন আর সম্পর্কের উপর। এখন আসি ডাক্তারি পরামর্শ কি করবেন। নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, নিজের পছন্দের কাজে সময় দেওয়া, সঙ্গীর সাথে খোলামেলা কথা বলা, এগুলো মেজাজ ঠিক রাখতে অনেক সাহায্য করে। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি দীর্ঘদিন ধরে অতিরিক্ত রাগ, মন খারাপ, ঘুম বা মনোযোগ সমস্যা থাকে, তাহলে একজন ডাক্তারের সঙ্গে কথা বলা ভালো। মনে রাখবেন, মেজাজ খারাপ মানে বড় সমস্যা নয়, কিন্তু নিজের শরীর আর মনকে বুঝতে শেখা খুব জরুরি। ভিডিওটি উপকার এলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও হেলথ অ্যাওয়ারনেস ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।